আজকে আমার আপুর বাসায় ইনভাইট ছিল। বৃষ্টির দিনে খুবই মজার মজার রান্না করেছিল আপু। তো কি কি রান্না করেছে আজকে আমার জন্য, চলো দেখা যাক। মটরশুঁটি দিয়ে হচ্ছে রুই মাছ, তারপর হচ্ছে সর্ষে ইলিশ, আর এরপরে হচ্ছে আমার খুবই ফেভারিট কাঁঠালের বিচির ভর্তা, সাথে হচ্ছে তোমার করলা ভাজি। গরম গরম ভাতের সাথে এই খাবারগুলি হলে আর কি লাগে বলো। আমার বোন তো খুবই খুবই মজা করে রান্না করে, সেটা সবাই তোমরা জানো। আমাকে দুপুরে ইনভাইট করেছে, বাট আমি গিয়েছি সন্ধ্যায়, ঠিক আছে। আমার আপু বলে যে তোর জন্য আমি আবার নতুন করে গরম ভাত রান্না করেছি, তোকে কখনোই ইনভাইট করলে তুই সঠিক টাইমে আসিস না। তো যাই হোক, এই যে দেখো আপুর মজার মজার রান্নাগুলো এখন আমরা সবাই বসে বসে খাবো। প্রথমে আমি আমার খুবই পছন্দের কাঁঠালের বিচির যে ভর্তাটা সেটা নিয়ে নিচ্ছি। বিলি পিটনাট আমার কাঁঠাল একদমই পছন্দ না, বাট কাঁঠালের বিচি আমার মোস্ট ফেভারিট। খুবই তৃপ্তি সহকারে খাচ্ছি। আমার কাছে ভর্তা ভাত হলে আর কিছুই লাগে না, হোক সেটা বিফ হোক সেটা চিকেন, কোনো কিছু আমার মানে প্রয়োজন নেই। ভর্তা সেটা যদি হয় আমার আপুর হাতের, আমি খুবই খুবই তৃপ্তি সহকারে খাচ্ছিলাম। আর এই খাবারটা এত বেশি টেস্ট হয়েছিল। এদিকে দেখো মামু ভাগিনা বসে বসে খাচ্ছে, ভাগিনা মামুও চামচ দিয়ে খায়, ভাগিনাকেও চামচ দিয়ে খাওয়ানো শেখাচ্ছে। ব্যাপারটা দেখো তোমরা। সাউদামণি চলে গিয়েছে, ওর জন্য খুবই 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 মন খারাপ হচ্ছে। এদিকে জান্নাত সে বসে মজা করে খাচ্ছে, সে নিজের হাতে খেতে পারে না।
আনা।
কে বলছে তুমি নিজের হাতে খাও, তো আমার আপু বললো ঠিক আছে আমি তোমাকে ভাতটা মাখিয়ে দিচ্ছি, তুমি নিজের হাতে খাবা। সে বললো আচ্ছা ঠিক আছে ফুপি তুমি মাখিয়ে দাও, আমি নিজের হাতেই খাবো। আর এইদিকে দেখো আমি এখন হচ্ছে করলা ভাজিটা নিব। করলা ভাজিটা এত বেশি টেস্ট হয়েছে, আমি বললাম না আপুর হাতের প্রত্যেকটা রান্নাই হচ্ছে খুবই মজার, বলা বাহুল্য বলতেই হয় না। আমি খুব ধীরে গতিতে খাচ্ছিলাম। খাবারে লেবু হচ্ছে মাস্ট থাকতে হবে, লেবু ছাড়া আমারও খাবার পরিপূর্ণ হয় না, অ্যাজ লাইক তিশারও হচ্ছে লেবু ছাড়া খাবার কখনো পরিপূর্ণ হয় না। সর্ষে ইলিশ আমার অনেক পছন্দের, ইলিশ মাছই আমার খুবই পছন্দের। এবার ইলিশ মাছ তুমি যেভাবেই রান্না করো, ভাজি করো, ভর্তা করো, যাই করো, ইলিশ মাছ বলতে আমি হচ্ছে মানে ফিদা। ইলিশ মাছ আমার খুবই পছন্দের। আর আজকে সর্ষে ইলিশটা আমার আপু এত বেশি ইয়াম্মি করে রান্না করেছে, যেটা বলা বাহুল্য। সবাই একসাথে বসে খাচ্ছিলাম। বৃষ্টির দিনে এই খাবারগুলি আসলেই অনেক বেশি মজার। আমরা তো হচ্ছে মাছে ভাতে বাঙালি, আমরা বাইরে যা কিছুই খাই যেটাই খাই না কেন আমাদের হচ্ছে মাছ ভাত হতেই হবে। আর সেটা যদি হয় ইলিশ মাছ তাহলে তো কিছুই লাগে না। বাট আমার আজকে হচ্ছে আমার ফেভারিট ইলিশ মাছ আর দিশার ফেভারিট রুই মাছ। তো আমার আপু দুইটা রান্না করেছে, যে মা মেয়ে দুজনের দুইটা যেহেতু পছন্দ আমি দুইটা রান্না করব। ভর্তা ভাজি এগুলো দিশার একদমই পছন্দ না, দিশা শুধু পছন্দ করে হচ্ছে তোমার এই যে মজাদার খাবারটা রুই মাছ ঝোল দিয়ে, এটা দিশার খুবই ফেভারিট। খুবই মজা হয়েছিল। বাট আমি ইলিশ মাছ পেয়ে আর অন্য কোনো মাছে যাইনি, কারণ আমি চাই ইলিশ মাছের ফ্লেভারটা আমার মুখে লেগে থাকুক। আমি হচ্ছে বারবার কাঁঠালের বিচির ভর্তা এবং হচ্ছে তোমার ইলিশ মাছ ওইটা দিয়ে আমি খাবারটা খাচ্ছিলাম। আর এই যে দেখো তাকে বারবার মাখিয়ে দিচ্ছে তার ফুপ্পি। আজকে খাবার দাবারটা অনেক ভালো ছিল আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ বৃষ্টির দিনে ভর্তা ভাত খেতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।